আমরা ইতিমধ্যে আবারও খবর, নতুন খবর পেয়েছি যে আমাদের এখানে আমরা কিছু জনগণ আমরা চাইছি যে আজহারি মিজানুর রহমানকে আমরা এই সরকার হিসাবে নতুন করে পাইতে চাই। এই কারণে নাকি আবার নতুন করে শুনছি যে আজহারি মিজানুর রহমানকে নাকি দেশ ছাড়া করে দিয়েছে। হ্যাঁ, তো দেখেন আপনার ওই বিএনপির লোকেরা দেখেন, আওয়ামী লীগ লোকেরা দেখেন, এটা কার স্বার্থ? আমরা জনগণরা সরকারের চাই, ঠিক আছে, কিন্তু সরকার জনগণের ভালো চায় না। এর মধ্যে প্রমাণ আপনারা পাইতেছেন যে আমরা যেহেতু মিজানুর রহমানকে চাইতেছি বইলা মিজানুর রহমানকে দেশ ছাড়া করে দিছে, ঠিক আছে। কিন্তু আমরা আবারও যুদ্ধে নামতে চাই। প্রবাসী আমরা দেশ বিদেশ যে যেখান থেকে পারি, যে যেভাবে আছি, যেভাবে একবার আমাদের বাপদাদার আমলে দেশ স্বাধীন হয়েছে, আবার এদিক দিয়ে আমাদের শহীদ আবু আবু সাহিদ ভাই মৃত্যুবরণ করে দেশ স্বাধীন, দেশ হিসেবে দেশ স্বাধীনই করে গেছে উনি, ঠিক আছে। আল্লাহ তাআলা ওনাকে বেহেশতবাসী করুক, ঠিক আছে। যে যারা মারা গেছে দোয়া করি, ঠিক আছে। এটা একটা যুদ্ধ হই, আগের মতন একটা যুদ্ধ হই, দুইবার দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে। এবারও কিন্তু স্বাধীন হওয়ার পরে কিন্তু ওই আগের রাজাকার পাকিস্তানেরা, পাকিস্তানিদেরকে মানে আমরা বাঙালিরা সরাইছি, আর এখন বর্তমানে আমরা প্রথম প্রধানমন্ত্রী শেখ হাসিনারা সরানোর জন্য আরেকটা যুদ্ধ চলছে। প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, এখন খালেদা জিয়া মনে করতেছে যে খালেদা জিয়া এসে পদের মধ্যে বসবো, আহা কি আনন্দ। এখন যে আমরা শুনতেছি যে জনগণের খালেদারও চায় না, হাসিনারও চায় না, আমরা কি চাই? আমরা বেড়া, আমরা সরকার চাই, বেড়া মানুষ সরকার চাই, পুরুষ মানুষ সরকার চাই। আমরা আমরা মহিলা মানুষের সরকারের প্রয়োজন নাই। কিসের জন্য? এই কারণে আমরা আবার শুনতেছি যে মিজানুর রহমানকে দেশ দেশ ছাড়া করে দিছে, ঠিক আছে। কিভাবে করব? করতে পারবে না, কখনোই পারবে না। আবার আমরা জায়গায় উঠবো, আবার আমরা একমত হমু, আমরা রেমিটেন্স বন্ধ করে দিমু। আর রেমিটেন্সের আমরা টাকা পাঠাইলে সেই রেমিটেন্স দিয়ে ওরা চলে, আমরা চলি না, ঠিক আছে। আমগো টাকা নিয়ে ওরা চলে, ওদের টাকা নিয়ে আমরা চলি না, সরকারের টাকা আমরা চলি না, আমরা আমগো টাকা নিয়ে ওরা চলে। আমগো কথা মতন আমগো কথা শুনতে ওরা বাধ্য, যেরকম হাসিনা বাধ্য এরকম খালেদা জিয়াও বাধ্য। আমরা সবাই একমত হই, আমরা সবাই বলবো যে আমরা চাই না মহিলা মানুষ সরকার চাই না, আমরা নতুন সরকার চাই। আমরা এমনকি আমরা মিজানুর রহমানকে চাই, ঠিক আছে, যে নাকি আমাদের দেশে শান্তি শান্তি দিতে পারবো, আমাদের দেশকে উন্নত করতে পারবো, ঠিক আছে। আর উনি হচ্ছেন একজন হুজুর, আর ও হুজুর কখনো এই নিজের স্বার্থের লেগে করবো না, ঠিক আছে, দেশের উন্নতির লেগে করবো, জনগণের ভালোর জন্য করবো, ঠিক আছে। তো বিএনপির দলেরা, আওয়ামী লীগের দলেরা, তোমরা জাগো জাগো, দেখো তোমরা, ঠিক আছে, যুবক তোমাদেরকে কি বলতেছে, ঠিক আছে, একটু শোনো, দেখো, বলুন, তোমরা তো মরতাছো যে হারে হাসিনার আবার আমরা বিশ্রাম, কিসের জন্য বিশ্রাম? আমরা একটুও বিশ্রাম না, একটুও বিশ্রাম না। আমরা নতুন সরকার চাই, আমরা পুরুষ সরকার চাই, আমরা কোনো মহিলা সরকার চাই না, ঠিক আছে। অন্যান্য মধ্যে গিয়ে দেখো কত সব কিছু সস্তা, কোনো কিচ্ছু দামি না। ইন্ডিয়া ইন্ডিয়া থেকে প্রবাসে যাইতে কয় টাকা লাগে? এক লাখ, দেড় লাখ। আঙ্গ বাংলাদেশের একটা প্রবাসী ভাই যদি বাংলাদেশে বাংলাদেশে একটা ছেলে যদি প্রবাসে আসে কত টাকা লাগে? পাঁচ লাখ। পাঁচ লাখ কামাইতে কত দিন যায়? দুই বছর তিন বছর। সৌদি আরব পাঁচ লাখ টাকা খরচ করে আসলে মাসে বেতন পায় কত? হাজার রিয়াল বেতন ধরে। হাজার রিয়াল বেতন দিলে খাওয়া খরচ, বাইরের একটা একটা প্রবাসী ছেলের একটা খরচ কত যায়? সারাদিন খাটে, সারাদিন খাটার পর আবার সন্ধ্যার সময় এসে রান্না করে খাইতে হয়। মাসে স্যালারি কত পায়? বিশ পঁচিশ বাড়িতে ফাটায়। সেই দুইশো টাকা একশো টাকা দিয়া ওই প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে চইলা সময়টা নেয়, মাসটা পার করে, না খাইয়া না খাইয়া। কই ওইসবের তো খবর নাই, স্যালারি বাড়ায় না। বাংলাদেশে সব কিছু দাম বাড়তেছে, মেল ফুট করে সব কিছু হইতেছে, অথচ একটা কোন একটা ফ্যামিলির ঘরও আছে যে তার ছেলে নাই, তার ছেলে নাই মেয়ে, ওর ফ্যামিলিটা কিভাবে চলে? চোদ্দ পনেরো কোটি ষোলো কোটির মানুষের ভোট নিতে পারে, ষোলো কোটির মেয়ে ফ্যামিলিটা দেখতে পারে না? হুম, ওই সময় সরকার কই? হ্যাঁ, মহিলা এত্তান্ডার খালি কাপড় খুললা খালি দাগ দেওয়ানোর কাম, কাপড় খুললা দাগ দেওয়ানোর কাম। কোনো মহিলা সরকার না, কোনো মহিলা সরকার না। আমার গলার মধ্যে ছুরিও ধরে তাও কম আমি হাসিনারও চাই না, আমি খালেদারও চাই না। আমি কি চাই? পুরুষ, এমনকি মিজানুর রহমানই হইব সরকার, নতুন সরকার, যে বাংলাদেশের ভালো রাখবো, বাংলাদেশ উন্নত করব, সবারই শান্তি দিব, আমরা শান্তিতে থাকব। অনেক মা বাবা অনেক সন্তান হারাইছে, আর হারাইতে চাই না আমরা কেউ। আগে সবাই বলে, পরের ব্যক্তি কেউ করে না, ঠিক আছে? তাই আমরা মহিলা সরকার চাই না, না, না।